রাজধানী ঢাকার মিরপুর এলাকায় ভাসমান ক্ষুধার্ত মানুষের পাশে খাবার হাতে রাতের আধারে এক তরুণীকে দেখা গেছে। জানা যায় ওই তরুণীর নাম শাহানা আক্তার তন্নী। সে ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার চূওড়িয়া গ্রামের রফিকুল ইসলাম দুবরাজের নবীনগর সরকারি কলেজ থেকে বিএসসি শেষ বর্ষের পড়ুয়া মেয়ে। সে রাজধানী ঢাকার মিরপুর দশ নাম্বারের সাইফুর্স কোচিং সেন্টারে ইংরেজি শিক্ষা গ্রহণের জন্য বর্তমানে ওই এলাকায় বসবাস করে আসছে। নিজের প্রয়োজনীয় কাজে রাতে বাসা থেকে বের হতেই ভাসমান লোকদের দেখতে পেয়ে তাদের খোঁজ খবর নিয়ে জানতে পারে অনেকেই তীব্র গরমে রাতের আধারে না খেয়ে ফুটপাতে ঘুমিয়ে পড়ে। এ বিষয়টি তার হৃদয়ে নাড়া দিলে তৎক্ষণাৎ সে বাসায় গিয়ে নিজের হাতে রান্না করা বিরিয়ানি প্যাকেট নিয়ে রাতের আধারে অলিগলিতে ঘুরে ঘুরে ক্ষুধার্তদের মাঝে তা বিতরণ করে। এতে অনেক ক্ষুধার্তরা তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য প্রার্থনা করে জানান, প্রায়ই আমরা না খেয়ে ঘুমাই, আপনার মতো সবাই এগিয়ে এলে আমরা ক্ষুধা নিয়ে রাতে ঘুমাতে যেতে হতো না। এ বিষয়ে ক্ষুধার্তদের পাশে খাবার নিয়ে দাঁড়ানো তরুণী শাহানা আক্তার তন্নী জানান, মানুষ এখনও না খেয়ে রাতে ঘুমাতে যায় এটা আমার ধারণা ছিল না, আজ নিজের চোখে দেখলাম। তাই এটা আমার ক্ষুদ্র প্রয়াস মাত্র, সামনে আমি বড় পরিসরে এ সকল অসহায় মানুষদের পাশে দাঁড়াব। তিনি আরও জানানা, অনেক আগে থেকে আমার স্বপ্ন জীবনে প্রতিষ্ঠিত হয়ে আমি অসহায়দের জন্য অনাথ আশ্রম ও বয়স্কদের জন্য একটা বৃদ্ধাশ্রম খুলব। বিস্তারিত দেখুন প্রতিবেদক নুরে আলমের প্রতিবেদনে।